ইতালিতে আসা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে অন্যতম সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব নজরুল ইসলাম মুকুলের দাফন সম্পন্ন হয়েছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বাদ জুম্মা রোমের তরপিনাত্তারা মুসলিম সেন্টার মসজিদে নজরুল ইসলাম মুকুলের জানাজা অনুষ্ঠিত হয়। তিনি উনত্রিশ আগস্ট তার নিজ বাসভবনে ইন্তেকাল করেন। তিনি পাবনা জেলার নাটিয়াবাড়ির সন্তান। তাকে শেষ বিদায় জানাতে উপস্থিত হন রোমের বিভিন্ন ব্যবসায়ী, আঞ্চলিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠন, শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতি ইতালি প্রথম নির্বাচিত সভাপতি কে এম লোকমান হোসেন, সাবেক সভাপতি জি এম কিবরিয়া, পাবনা জেলা সমিতি ইতালির সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা, উপদেষ্টা পারভেজ আলী খান, সহসভাপতি মাসুদ করিম, জনুট সরকার, কোষাধ্যক্ষ আরশাদ, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক রুহুল আমিন আকাশ সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ মরহুমের স্মৃতিচারণ করতে গিয়ে অনেক অশ্রুসিক্ত হয়ে পড়েন।